আরিশ আর তাহিয়া বাসায় ফিরতে ফিরতে রাত নয়টা বেজে যায়। আরিশ পাশে তাকিয়ে দেখে তাহিয়া বেঘোরে ঘুমাচ্ছে। আরিশ তাহিয়াকে কোলে করে বাসার ভিতরে নিয়ে যায়। নীলিমাজকিরে আরিশ, তাহিয়ার কি হয়েছে? ও ঠিক আছে তো? তোদের আসতে কোনো সমস্যা হয়নি তো? আরিশ না, আমরা ঠিক আছি। তোমাকে কল করে বললাম না, একটা গাড়ি ওকে আরেকটুর জন্য ধাক্কা দিতে পারেনি। নীলিমা হ, তাহলে ওকে কোলে করে আনলি যে, আমি তো ভয় পেয়ে গেছি। আরিশ তেমন কিছু না, ভয় পাইছে তাই হয়তো ঘুমিয়ে গেছে। নীলিমাস্তাই হবে হয়তো। আরিশ তোর কিচ্ছু হতে দিব না আমি। ওর কিছু হলে আমার কি হবে মা? এতদিনের স্বপ্ন সব ভেঙ্গে যাবে। নীলিমা তোর বাবা এসেছে আজ। আরমান ভাই সাহেব নাকি কল দিচ্ছে তোর বাবাকে, আর তোদের বুভাতের কথা বলছিল। আরিশ খেয়া মা, তিন দিন পরেই হবে। নীলিমাস তিন দিন পর নাকি সে আসবে। আরিশ তুমি জানলে কিভাবে? আমি তো তোমাকে বলি নাই। নীলিমা তোর বাবা বলল। কোনো সমস্যা হবে না তো আবার? আরিশটনা উল্টো আরও ভালো হবে বুভাতের সময় আসলে। আলাদা করে আসলে সমস্যা হতো। নীলিমা কেউ চিনে ফেললে? আরিশ রিল্যাক্স মা, সব ঠিক হবে। যাও ঘুমিয়ে পড়ো। আমি তাহিয়াকে নিয়ে রুমে যাই। তারপর তাহিয়াকে সোফা থেকে আবার কোলে করে রুমে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিল। তারপর আরিশ ফ্রেশ হতে চলে গেল। উ প্রায় তিন শূন্য মিনিট পর আরিশ গোসল করে বের হল। এসে দেখে তাহিয়া বসে আছে গালে হাত দিয়ে গিয়ে। আরিশ কি হয়েছে আমার স্টুপিড বুটার? আরিশের হঠাৎ কথা বলার কারণে তাহিয়া ভয় পেয়ে গেল। তারপর নিজেকে সামলে বলল, উ তাহিয়া আমার কাছে আসুন, পাশে বসুন না, করুণ সুরে বলল। আরিশ তাহিয়ার কাছে এসে হাঁটু গেড়ে তাহিয়ার সামনে বসল। তাহিয়া আপনি একটা কথা জানেন, ওইটা অ্যাক্সিডেন্ট ছিল না। আমাকে কেউ মারতে চায়। কিন্তু কেন? আমি তো কাউকে কিছু করিনি। আরিশকে বলল, তোমাকে এগুলো আর এসব বাজে চিন্তা করো আর বেশি কথা বলো তাই না? একটু রাগ নিয়ে। তাহিয়া আমি সত্যি বলছি, আমি তাকে দেখেছি। আরিশকি কিভাবে দেখলে? যে গাড়িতে ছিল সে তো ড্রাইভ করছিল। তাহিয়ার না, সে আমার দিকে একবার তাকিয়ে দেখেছিল। তাকে আমার খুব চেনা চেনা লাগছিল। ভালো করে খেয়াল করতে যাব তার আগেই গাড়ি চালিয়ে চলে গেল। আরিশ তুমি ভয় পেয়েছ তাই উল্টো পাল্টা কথা বলছ। যাও ফ্রেশ হয়ে আসো, আমি খাবার নিয়ে আসছি। তাহিয়া চোখে। পুরো সিরিজ দেখতে প্লেলিস্টে ক্লিক করুন প্লিজ। প্লেলিস্ট এর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। তার আগে আমার এই চ্যানেল সাবস্ক্রাইবই করে নিন। তাহিয়া উঠে ফ্রেশ হতে চলে গেল গু। আরিশ হাতে খাবার নিয়ে রুমে ঢুকে দেখে তাহিয়া ফ্রেশ হয়ে মাত্র বের হল গো। আরিশ তাড়াতাড়ি আসো, খিদে লাগছে তো। আমি আবার খিদে সহ্য করতে পারি না বুঝলে। তাহিয়া হুম বুঝতে পারছি, আসুন খেয়ে নেই। তারপর দুইজন খেয়ে ঘুমিয়ে পড়ল গু।
দেখতে দেখতে তিন দিন কেটে গেল। আজ তাহিয়া ও তনিমার বুভাত। সকাল থেকে সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছে। একসাথে দুটো বুভাত, তাই বড় করে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে গিয়ে। তাহিয়া ও তনিমা গেছে পার্লারে, সাথে শিলা, মিলি, নীরব গেছে। শিলা আর মিলিও সাজতেছে। গাড়ির কাছে দাঁড়িয়ে আছে নীরব গু। টানা তিন চার ঘণ্টা পর তারা চারজন গাড়ির কাছে আসে গু। নীরব এত টাইম লাগে সাজতে, আমার পা ব্যথা হচ্ছে জানো তোমরা। শিলা আচ্ছা এখন তাড়াতাড়ি চল, না হয় যাদের জন্য এত কিছুর আয়োজন তারা বাইরে থাকবে। সবাই গাড়িতে উঠে বসল। আমি মেরুন আর গোল্ডেন এর মধ্যে লেহেঙ্গা পরছি, তনিমা আপু খয়েরি রঙের লেহেঙ্গা পরছে। শিলা ও মিলি কালো আর গোল্ডেন এর মধ্যে লেহেঙ্গা পরছে, কিন্তু দুটো ভিন্ন ডিজাইন। আর সবাই ভারী মেকআপ, সাথে ম্যাচিং গয়না ঘে। পাশাপাশি দুটো স্টেজ, একটিতে আমি আর আরিশ, পাশেরটাতে তনিমা আপু আর রাসেল ভাইয়া। আমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। অনেক আত্মীয় স্বজন এসেছে। একে একে সবাই আমাদের সাথে টুকটাক কথা বলে যাচ্ছে। এমন সময় আমাকে আর তনিমা আপুকে ডাক দিল নীলিমা খান। আমরা ওইদিকে গেলাম, গিয়ে দেখি আরিশ আর রায়হান খান কার সাথে যেন কথা বলছে। দেখে মনে হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ কথা। নীলিমা খান আরিশকে ডাক দিলেন। নীলিমা আরিশ, তনিমা আর তাহিয়ার সাথে রেজওয়ান ভাইয়ের আলাপ করিয়ে দাও। আরিশ তো হ্যাঁ। তাহিয়া তনিমা ইনি হলেন রেজওয়ান হোসেন, আমাদের বিজনেস পার্টনার। আর রেজওয়ান আঙ্কেল ও হল তাহিয়া আমার ওয়াইফ, আর ও তনিমা তাহিয়ার বড় বোন। রেজওয়ান রায়হান তোমার ছেলের বউ ও শালি কিন্তু মারাত্মক সুন্দরী। রায়হান হ্যাঁ তা ঠিক বলেছ। নীলিমা আচ্ছা তাহিয়া তনিমা তোমরা গিয়ে বসো, আমরা একটু বিজনেসের ব্যাপারে কথা বলে আসছি। তনিমা আচ্ছা আন্টি। তারপর আমরা সেখান থেকে চলে এলাম গ। তাহিয়া আপু আমার না ওনাদের কথাগুলো কেমন যেন লাগছিল। তনিমাস তুই একটু বেশি ভাবিস, এই ছোট মাথায় এত চাপ নিস না, বেশি চাপ নিলে কিন্তু ফেটে যাবে। তাহিয়া আপু এবার বেশি হচ্ছে, সবাই আমাকে নিয়ে মজা করো আমি ছোট বলে, কেউ গুরুত্বই দেও না আমার কথার। আমি আর আপু কথা বলছি, এর মাঝেই আপুর মোবাইলে কল আসে গি। তনিমা হ্যালো। তনিমা আচ্ছা ঠিক আছে, তুই এই অ্যাড্রেসে চলে আয়, বাই। তাহিয়াকে কল দিয়েছে আপু, কাকে আসতে বললা? তনিমা ফই তাহা। আপু বলার আগেই আমাদের আবার ডাক দিল আম্মু গু। তনিমা চল তাড়াতাড়ি, আম্মু ডাকছে। তাহিয়া আচ্ছা চলো, আবার কেন ডাকছে? তনিমা আম্মু তাহিয়া কোথায়, ওরে দেখছি না অনেকক্ষণ হল। আফসানা দেখতো ওয়াশরুমে গেছে কিনা। তনিমা ঠিক আছে আমি দেখছি। এই বলে আপু আমাকে খুঁজতে ওয়াশরুমের দিকে যায় আর আমাকে দেখতে পায় উ। তনিমা আরে তাহিয়া তুই কোথায় ছিলি, কখন থেকে খুঁজতেছি তোকে। তাহিয়াজ কেন কিছু দরকারি কথা নাকি, তাড়াতাড়ি বলো। তনিমা তোর সাথে আমার এক বন্ধুর দেখা করিয়ে দিব, চল। তাহিয়াই তোমার কোনো বন্ধু? তনিমাস তুই ইদানিং বেশি প্রশ্ন করিস।
গেলেই তো দেখতে পাবি। এখন তুই চল আমার সাথে, অপেক্ষা করছে। তাহিয়াস তাহলে কি তখন সে বন্ধু কল করছিল। তনিমা হুম। তনিমা এই যে দেখ, ধরে নিয়ে আসছি তাহিয়াকে। লোকটা পিছনে ফিরেছিল। আপুর ডাকে আমাদের দিকে তাকাল। তাহিয়াই তাহাসিন ভাইয়া। একজন আসার কথা ছিল, আপনাদের লেখিকা তিন দিন পর দুইজন নিয়ে হাজির। আশা করি গল্পটি পড়ে আপনাদের ভালো লাগছে। এভাবেই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট অনেক মূল্যবান। ভুল হলে অবশ্যই ধরিয়ে দিবেন। সবার কাছে লাইক ও গঠনমূলক মন্তব্য আশা করছি। প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের পর্ব আসছে তাড়াতাড়ি।
ধন্যবাদ।